আমার WB Arts Education চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সপ্তম শ্রেণীর ইতিহাস বই থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ তোমাদের মুঘল সাম্রাজ্যের সংকট নামে যে অধ্যায়টি আছে তার হাতে কলমের একের দাগ থেকে তিনের দাগ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, তোমাদের হাতে কলমের একের দাগের প্রশ্নে বলা হয়েছে নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। তো এখানে আমি কেন মিলছে না তার উত্তরটাও কিন্তু এখানে ব্যাখ্যা করে দিয়েছি, তো তোমরা মন দিয়ে শোনো। দেখো, কয়ের দাগে পুনে, কোঙ্কন, আগ্রা এবং বিজাপুর আছে। তার মধ্যে ব্যতিক্রম হবে আগ্রা, কারণ আগ্রাতে শিবাজি আধিপত্য বিস্তার করতে পারেননি। এর বাকি যে তিনটে নাম রয়েছে সেখানে কিন্তু শিবাজি আধিপত্য বিস্তার করেছিলেন। খয়ের দাগে বলা হয়েছে বান্দা বাহাদুর, আফজল খান, শায়েস্তা খান, মুয়াজ্জম। এখানের মধ্যে ব্যতিক্রম হবে বান্দা বাহাদুর। বান্দা বাহাদুর বাদে বাকি তিনজনকে সম্রাট ঔরঙ্গজেব শিবাজিকে দমন করতে পাঠান। আচ্ছা, তারপর দেখো গয়ের দাগে বলা হয়েছে অষ্টপ্রধান, বর্গি, মাবলে এবং খালসা। এখানে ব্যতিক্রম হবে খালসা। খালসা বাদে বাকি নামগুলি শিবাজির সঙ্গে যুক্ত। খালসা কিন্তু শিবাজির নামের সঙ্গে বা শিবাজির যে সমস্ত ইতিহাস পাওয়া যায় সেখানে এই নামটা কিন্তু যুক্ত ছিল না, তাই এটা ব্যতিক্রম। ঘয়ের দাগে বলা হয়েছে রামদাস, তেগ বাহাদুর, জয়সিংহ এবং হরগোবিন্দ। এর মধ্যে ব্যতিক্রম হবে জয়সিংহ। জয়সিংহ কোনো শিখ গুরুর নাম নয়। বাকি যে তিনটে নাম রয়েছে এখানে সেগুলো কিন্তু শিখ গুরুদের নাম। তারপর দেখো উঙর দাগে বলা হয়েছে কেশ, কৃপান, কলম এবং কঙ্ঘা। কঙ্ঘা মানে তোমরা নিশ্চয়ই জানো, এর আগে যেহেতু এটা পড়েছ, এটার অর্থ হলো চিরুনি। শিখদের সঙ্গে যে পঞ্চক রয়েছে তার মধ্যে কলমটা ছিল না, তাই এখানে কলমটা হবে ব্যতিক্রম। এরপর দুইয়ের দাগে আমরা চলে যাব। সেখানে বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো এখানে রায়গড়ের সঙ্গে হবে শিবাজি, হিন্দুপাদ পাতশাহীর সঙ্গে হবে প্রথম বাজিরাও, গোলকোন্ডার সঙ্গে হবে দাক্ষিণাত্য, সদনামীদের সঙ্গে হবে উত্তর পশ্চিম সীমান্ত এবং পাঠান উপজাতির সঙ্গে হবে নারনৌল। এরপর তিনের দাগে আমরা চলে যাব। সেখানে বলা হয়েছে সংক্ষেপে 30 থেকে 50টি শব্দের মধ্যে উত্তর দাও। এখানে প্রথম প্রশ্ন অর্থাৎ কয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে ঔরঙ্গজেবের শাসনকালে কি কি অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তন হয়েছিল।
তো এর উত্তর তোমরা প্রথমেই যখন শুরু করবে প্রথমে পয়েন্ট লিখবে অর্থনৈতিক পরিবর্তন। এখানে তার আন্ডারে কয়ের দাগ দেবে, সেখানে লিখবে নিরন্তর যুদ্ধ, কৃষকদের ওপর করের চাপ বাড়ানোর কারণে কৃষকদের উৎপাদন ক্ষমতা হ্রাস পায়, ফলে রাজ্যে অর্থনৈতিক সংকট দেখা দেয়। ক্ষয়ের দাগের পয়েন্ট করে সেখানে লিখবে দাক্ষিণাত্য অভিযান মুঘল সাম্রাজ্যের বিশাল আকার ধারণের জন্য রাজকোষে টান পড়ে, কারণ ঔরঙ্গজেবের সময় কিন্তু মুঘল সাম্রাজ্য একটা বিশাল আকার ধারণ করেছিল। তারপরে তোমরা যে পয়েন্টটা করবে সেটা হলো রাজনৈতিক কারণ। তার আন্ডারে তোমরা প্রথমেই কয়ের দাগ দিয়ে পয়েন্ট করবে, সেখানে লিখবে শিবাজি ও তাঁর উত্তরাধিকারীদের নেতৃত্বে মারাঠারা শক্তিশালী হয়ে মুঘল সাম্রাজ্যের জন্য বড় সংকট হয়ে ওঠে। ক্ষয়ের দাগের পয়েন্ট করে সেখানে লিখবে কঠোর আইনের কারণে শাসন ব্যবস্থা আগের চেয়ে অনেক কঠোর হয়ে ওঠে। গয়ের দাগের পয়েন্ট করে লিখবে শিখ, জাট, সতনাম ও অন্যান্য স্থানীয় শক্তিরা ক্রমাগত বিদ্রোহ করতে থাকে। তো এইগুলো ছিল ঔরঙ্গজেবের শাসনকালে কিছু কিছু অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তন। তো এর পরবর্তীকালে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও।